হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
মুখ মগ মুখ মুখ
এই দেখো, সবাইকে শুভ সকাল।
ধুইলাম মুখ
এই তো সকালবেলা তো চা সবাই জানো, চা তো খাই। এই তো চা আমাদের তিনজনের জন্য চা ঢেলে নিচ্ছি। আর ওখানে আছে পরোটা। আর এখন তো শীত, শীতকালে তাই ধুকি, ওটা তো সবাই জানে, শীতকালে ওই সব জিনিসগুলো ভালো লাগে খেতে, সবাই খায়। তো আমার হাজব্যান্ড একটা পরোটা নিয়েই অলরেডি নিল, তো নিয়েও চায়ে ভেজাচ্ছে দেখো। আর আমি চাগুলো ছেঁকে নিচ্ছি। আমার মেয়ে এখন মুখ ধুচ্ছে, আর আমি আগে থেকে চা বার করে নিয়েছি।
দুটো ছেড়ে দেবো।
এই পরোটাটা অনেকটা পুড়ে গেছিলো, কিন্তু পোড়া পোড়া পরোটা অনেকটা ভালো লাগে খেতে।
হুম, চায়ে চা দিচ্ছি দিচ্ছি
আমার চায়েও আবার দিয়ে দিচ্ছে, রুটি ভিজিয়ে আমার চায়েও দিয়ে দিল পরোটা, পরোটাগুলো ছিঁড়ে। একটা চা নিয়ে নিলাম আমি।
আমি দিলে
আর ওখানে আছে একটা ধুকি, মানে আমার দিদি দিয়েছে, ও নিজে বানিয়েছে ঘরে, দিয়ে একটা ধুকি দিয়েছে। আর ওই তো পরোটা আমার মেয়েটাও খাবে। আমার মেয়েটা মিষ্টি থাকলে খায় পরোটা আর ইয়ে ধুকি। হয়তো এখন মুখ ধুচ্ছে আমার মেয়েটা। আর আমরা চাটা খাই, আমার মেয়েটা আসুক তারপর আমার মেয়েটা খাবে। এই তো আমি চা খাওয়া শুরু করে দিলাম। কেমন লাগছে একটু
না, রুটিটা নিলাম।
হুম,
আমি খাবো না,
কমেন্ট করে জানাবে তোমরা।
ও খাইয়ে দিলে
ও খাবে না।
পরোটা নিবি আসবে পরোটা
এই তো আমি চা খাচ্ছি। আর আমাকে দুধের চা ভীষণ ভালো লাগে, লাল চা অতটা ভালো লাগে না। দুধ চা তো মানে পেলে পরে জমেই গেল।
মিনকিটা খাবে। হ্যাঁ, মিনকিটা খাবে যে অর্ধেকটা।
তো ধুকি খাচ্ছি,
খাই না।
ধুকি দিয়ে দুধ চা দিয়ে বা পরোটা দুধ চা বিস্কুট খুব ভালো লাগে। লাল চা অতটা ইন্টারেস্ট নয়, কিন্তু তাও লাল চা সন্ধ্যাবেলায় খাই। তোমরা খাবে তো চলে এসো। আমাদের এই এলাকাটা আমাদের ই হলো বীরভূম জেলা, আমাদের জেলা হলো বীরভূম, বীরভূম বোলপুর, পোস্ট অফিস বোলপুর, থানা বোলপুর, আর আমার গ্রাম হলো কাশীপুর। এই তো আমার চা খেয়ে নিলাম। আমার ছোটো মেয়েটা এখনও ঘুমিয়ে আছে, লেপ ঢাকা নিয়ে, ব্ল্যাঙ্কেট ঢাকা নিয়ে শুয়ে আছে। তো আমি ওকে এখন উঠাবো না, ওকে দেখছি আজকে সারা রাত জ্বালিয়েছে, ঘুমাইতে দেয়নি। এই তো আমি সকালবেলা ভাত চাপিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি চুলোয়, কেন আমার মেয়ে দুটোকে ডাক্তারখানা নিয়ে যাবো, এই জন্য এই সবজি পালং শাক, পটল, ফুলকপি, টমেটো, পেঁয়াজ, আলু ওগুলো বার করে নিয়েছি। আমি ফুলকপি দিয়ে পটলে আলু দিয়ে রান্না করব, টমেটো দিয়ে, আর পালং শাকটা ডাল দিয়ে করে নেব।
আমার মোবাইলে দেখছি একটা মেয়ে, মানে ওইটা ওই ভিডিওটাতে দুটো ছেলে আছে আর একটা মেয়ে আছে, মানে মা একটা আর দুটো ছেলে মেয়ে, দিয়ে ওই ওই একটা মেয়ে ওইরকম করে করেছে।
এই তো এগুলো ভাজা চাপিয়ে দিয়েছি, ফুলকপি আর পটল, আলুটা ভাজা হয়ে গেছে। অতটা ক্যামেরাটা ক্লিয়ার আসছে না, ছবিটা অনেকটা অন্ধকার লাগছে ভিডিও।
মানে ছেলেটা মোষ লাগিয়ে ছেলেটা কথা বলেছে আবার।
তা আপনারা কিছু মনে করবেন না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এখন অতটা পারছি না, আস্তে আস্তে ঠিক করবার চেষ্টা করছি। এই তো আমরা সব রেডি হয়ে বেরিয়ে গেলাম। আমি যাব বোলপুর মহকুমা হসপিটাল, আমাদের যে বোলপুরের যে বড় হসপিটাল, সেই হসপিটালটা যাব। ওই হসপিটালটার নাম হলো সিয়ান হসপিটাল। তো আমরা যাচ্ছি, বেরিয়ে গেলাম। এই তো রাস্তাতে, ওইটা আমাদের কবরস্থান।
ডাক্তারখানা।
না না সরি সরি, ওইটা কবরস্থান নাই, ওইটা আমাদের পাশেই একটা হাজিদের বাড়ি। আর এই তো আমরা বাসে চেপে গেছি, আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি। আমাদের ওখান থেকে একটা বাস ধরলাম, একটু মানে পাঁচ মিনিট লাগছে লেগেছে আসতে। তো ওখান থেকে আবার একটা বাস ধরে নিলাম। এই তো আমরা তিন মা মেয়ে মিলে বাসেতে বসে গেছি, তো বসে আছি। সব মানে সব ভিডিওগুলো করতে পারিনি,
হাই বলে দাও, হাই বলে হাই।
অল্প অল্প একটু একটু করেছি, পুরোটা করলে অনেকটা হয়ে যেত না, অতটা করা সম্ভব হয়নি। এই তো আমরা চলে এলাম হসপিটালে, এখানে টিকিট কেটে নিচ্ছি, লাইনে দাঁড়িয়ে আছি টিকিট কাটবো বলে। তো অনেকে সব লাইনে দাঁড়িয়ে আছে, ওরা কাটছে, আর দু তিনজন আছে, ওপরে আমি পাবো। এই তো
হ্যাঁ, হ্যাঁ, একটা নেই।
আমি এবার কেটে নেবো, আমার টিকিটটা দিবে এখন।
দুটো মেয়ের জন্য দুটো টিকিট কেটে নিলাম, এই তো নিয়ে নিলাম।
টাকা আছে তো? ও বাবু দাদা
এবার ওইখানে যেখানে ডাক্তার বসে সেখানে লাইনে দাঁড়াবো।
না,
এই তো নিয়ে নিলাম দুটো টিকিট।
চলো।
এই তো যাচ্ছি আমরা। আমার বড় মেয়েটা ছোটো মেয়েটাকে নিয়েছে আর আমি চলে যাচ্ছি। কত ভিড়, প্রচণ্ড ভিড় হয় এখানে। শিশু ডাক্তার বসে না, ভালো ভালো শিশু ডাক্তার, ওদেরকে চেম্বারে দেখাতে গেলে চারশো টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা ফি নেয়।
কোনো ডাক্তারবাবু আসেনি? ডাক্তার ঢুকেছে?
ও অনেক বড় লোক ঘরের মানুষরা সব এখানে দেখাতে আসে আর ভালো ভালো ওষুধও দেয়। আমি নিয়ে আসি, কিন্তু একটু অনেকটা মানে বাসে আসা যাওয়া অনেকটা সম্ভব হয়ে যায়, ওই জন্য আসতে পারি না। তো দুটো মেয়েকেই নিয়ে চলে এসেছি। এই তো ছোটো মেয়েটা দাঁড়িয়ে আছে। আর কত লাইন দেখুন, অনেক লাইন। তখন ডাক্তার আসেনি, এখন ডাক্তার রাউন্ডে গেছে।
হ্যাঁ, ওই যে খেলা করছে দেখো বেবিটা।
এটা বড় একটা হসপিটাল, ওই জন্য শিশু ওয়ার্ডে রাউন্ডে গেছে।
খেলা করবে তুমি? নিচে তো নামো।
তা আমরা এখন বসে আছি।
হ্যাঁ, আমি নিয়ে আসি দোকানে। হ্যাঁ,
এই তো ডাক্তার দেখানো হয়ে গেল, হয়ে গেছে। আমার মেয়েটা অরিও বিস্কুট খাবে, তাই ও নিয়ে নিয়েছে, তাই নিয়ে দিয়েছি। আর আমি যাচ্ছি। এই তো আমরা বেরিয়ে গেলাম হসপিটাল থেকে। এই তো এখানে ওষুধটা নেবো, এটা ন্যায্য মূল্য। ওইখানে মানে হাফ দামে ওষুধ পাওয়া যায়, হাফ দামের চেয়ে অল্প, মানে ন্যায্য মূল্য, ন্যায্য দামে ওষুধ পাওয়া যায়। ওই এখানে ওর ওষুধ একটা লিখে দিয়েছে, তো ওই ওষুধগুলো এখানে নিয়ে নেবো।
ওই দেখেন আমার মা।
আমার মেয়েটা দেখাচ্ছে, ওই তো আমি দাঁড়িয়ে আছি। এটা নিয়ে চলে এলাম,
নিয়ে আসুন না, হাই বলো।
ওষুধগুলো নিয়ে চলে এলাম। আর এটা নিলাম, এটা মানে আমার মেয়ের ইনফেকশান হয়েছে যেহেতু, ওই জন্য কাপড়গুলো ধোয়ার জন্য, তারপরে জলে দিয়ে ওটা দিয়ে গা মোছানোর জন্য, তারপরে এরকম কেটে গেলে লাগানো হবে, আরও মানে সব রকম সব কিছুই করা হবে।
বাবু খাচ্ছে।
ওইটা জলে দিয়ে ওইটাতে স্নান করা হবে। এই তো আমার মেয়েটা ওইগুলো নেবে বলে কান্না করছে, আর ওগুলো বাড়িতে আছে, আবার ওগুলো নিয়ে কি করব তাই দেখাচ্ছি।
এই ন্যায্য মূল্য ওষুধের দোকানটা অনেক ন্যায্য দামে পাওয়া যায়। এটা হসপিটালের ওষুধের দোকান। আর আরও বাইরে দোকানগুলো আছে, ওগুলো এক দাম নেই,
চল বাসে চাপবো, বাস চলে আসছে।
ওগুলোতে কোনো ফ্রি পাওয়া যায় না। ফ্রিতে অনেকগুলো ওষুধ দিয়েছে, ওগুলো মানে পাঁচটাই তো ওষুধগুলো দেখিয়ে নিচ্ছি। এই মলমটা শুধু কিনতে হয়েছে, আর বাকি সবগুলোই ওষুধ হসপিটাল থেকেই দিয়েছে। দেখো তোমরা সবাই, পাঁচ রকম ওষুধ দিয়েছে আর একটা মলম দিয়েছে। আর ওই স্যাভলনটা ওইটা আমরা ওইটাও কিনে নিলাম। এই মলমটা যেটা একশো ছাব্বিশ টাকা দাম, সেটা ওই ন্যায্য মূল্যতে নিয়েছে কুড়ি টাকা। কত অনেক অনেক কম দামে পাওয়া যায় ওখানে। আবার যেটা পাওয়া যায় না সেটা বাইরে থেকে কিনতে হয়, যে ওষুধটা পাওয়া যায় না। এটা আমার বড় মেয়েকে দিয়েছে চার রকম ওষুধ। ওষুধগুলো ঠিক মতো খাওয়ালে ঠিক হয়ে যাবে। এই তো আমি আসার পরে অনেক কাজ বাগানো হলো, আমরা খেলাম, ভাত খেলাম, মুখ হাত ধুলাম, ভাত খেলাম, ভাত খেয়ে দিয়ে ঝাড়ু ঝাঁটা ধোয়া ধুয়ি কাচাকুচি সব কিছু করে নিলাম। ওই তো কাপড়গুলো সব শুকাতে দিয়ে দিয়েছি, কাচা হয়ে গেছে। আবার কাল সকাল লাগাবো বলে তখন কাল সকালে এক গাদা কাপড় হয়ে যাবে। এবার এই চুলোটা আমি ঠিক করে নেব, এই চুলোতে রান্না করবো যেহেতু, এই তো ঠিক করে নিলাম। কেমন হয়েছে তোমরা সবাই কমেন্ট করে জানাবেন। আর আমার মেয়েটা বলছে হাই।
হাই,
আর ওইটা আমাদের পাশের বাড়ির একটা দাদার মেয়ে, দাদার ছেলে, সরি দাদার ছেলেটাও বলছে হাই, বলছে আমি তোমাদের ভিডিওতে দেখবো।
কি করছো? কুরকুরে খাবে তুমি?
আমার মেয়েটাও পপকর্ন দিচ্ছি, খাচ্ছে না, ও এখন ভিডিওই করবে। আমি যেটা বলছি সেটাই ও বলছে এখন, আমি যা যা বলছি সেটাই সেটাই বলছে ও এখন।
কুরকুরে খেয়ে নাও। কেমন নাটাঙ্কি, একটা হামদি দাও, একটা হামদি দাও।
আমার কিউট বেবি
বাহ কি মজা। আর একটা,
আমাকে উপ্পা দিচ্ছে, গালে গালে উপ্পা দিবে আবার।
বাহ,
এই তো আমি বলে দিয়েছিলাম এই পর্যন্ত রাখছি, আল্লাহ হাফিজ।
এই পর্যন্তই রাখলাম, আল্লাহ হাফিজ।
কিন্তু না, সন্ধ্যের যে খাবারটা খাই, এই যে টাইম পাস, সেটা আমরা সন্ধ্যের টাইমে খাচ্ছি। বেরেস্তা মানে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা আর চানাচুর।